আসসালামু আলাইকুম, হোম কেয়ার প্রপার্টির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা ধানমন্ডি প্রাইম লোকেশনে একটি ফ্ল্যাট দেখার জন্য চলে আসছি। ফ্ল্যাটটিতে আমরা প্রবেশ করলাম। 2212 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, ড্রয়িং রুম খুবই সুন্দর। ছয়তলার বিল্ডিংয়ের দুইতলায় ফ্ল্যাট বিক্রি হবে। ইন্টেরিয়ার ডিজাইন করা আছে। 5 ইউনিটের ফ্ল্যাট, জমির পরিমাণ 20.5 কাঠা। পড়ার জন্য জায়গা, ডাইনিং রুম, ডাইনিং রুমটা বেশ বড় আছে। Common bath, master bedroom, সাথে attach bath, kitchen room. Kitchen রুমটি বেশ বড় আছে, ক্যাবিনেট করা। দ্বিতীয় বেডরুম, সাথে অ্যাটাচ বাথ।
4 বেডরুম, 5 বাথ, কিচেন, ড্রয়িং, ডাইনিং সব মিলে 2212 স্কোয়ার ফিটের flat. Generator, lift, car parking. Like comment করে আমাদের সাথে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ফ্ল্যাটটির মূল্য ৩ কোটি ৮০ লক্ষ টাকা। ফ্ল্যাট ভিজিট করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একদিন আগে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।